ফিলিস্তিনের গাজা নিয়ে এবার সৌদি আরব ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বেজে উঠেছে বিভেদের সুর। ট্রাম্পের এক মন্তব্যের পর এক কাতারে এসে দাঁড়াচ্ছে বিচ্ছিন্ন আরব দেশগুলো, তৈরি হতে যাচ্ছে এক বিরল আরব ঐক্য। গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেওয়া এবং সেখানকার জনগণকে উচ্ছেদ করার পরিকল্পনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর নড়ে চড়ে বসেছে আরব দেশগুলো। মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরব। এর অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার পাল্টা পরিকল্পনা তৈরি করতে কূটনৈতিক তোড়জোড়ও শুরু করেছে সৌদি আরব ও উপসাগরীয় আরব দেশগুলোর নেতারা। এরই মধ্যে এ নিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে বৈঠকের ডাকও দিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ফিলিস্তিন ইস্যুতে সৌদি আরবের এমন শক্ত অবস্থান এবং এমন বৈঠকের আমন্ত্রণ কয়েক দশকের মধ্যে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন দেশটির এক কূটনীতি বিশ্লেষক। একই সাথে ট্রাম্পের বিরুদ্ধে গিয়ে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা নিয়ে আগামী ৪ মার্চ মিশরের রাজধানী কায়রোতে এক জরুরি বৈঠকেও বসতে যাচ্ছেন আরব নেতারা। এর আগে গাজার নিয়ন্ত্রণ নিতে প্রায় ২৪ লাখ গাজাবাসীকে পার্শ্ববর্তী দেশ মিশর ও জর্ডানে পাঠিয়ে দেওয়ার কথা বলেন ট্রাম্প।
Departments of Defense and Homeland Security to begin.
Donald ট্রাম্পের পরিকল্পনা মোকাবিলা করা নিয়ে শুরু হতে যাওয়া এসব আলোচনায় তিনটি বিষয়কে প্রাধান্য দিতে পারেন আরব নেতারা। এর মধ্যে প্রথম ধাপেই ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজার সব ধ্বংসাবশেষ অপসারণ করা হবে। এরপর বাস্তুচ্যুত গাজাবাসীর বসবাসের জন্য অস্থায়ী আবাস এবং শেষ ধাপে গাজাকে পুনর্গঠন করা হবে। তবে গাজার নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা নিয়ে কায়রোর ওই বৈঠকে সিদ্ধান্ত নিতে পারেন আরব নেতারা বলে জানা যাচ্ছে। এদিকে গত ১৮ ফেব্রুয়ারি জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, গাজা পুনর্গঠনে ৫৩ মিলিয়ন ডলারেরও বেশি অর্থের প্রয়োজন, যার মধ্যে প্রথম ৩ বছরেই খরচ হবে প্রায় ২০ বিলিয়ন মার্কিন ডলার।